চেউ বাইলা মাছ
2500, 2500,
চার।
আয় কত? এক 2600 2600 2700 এক 50 নেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শুরু করছি। পদ্মায় কিছু নতুন মাছ ধরা পড়ছে ইদানিং, দেখা যাচ্ছে বোয়াল মাছ, আয়ের মাছ, কাতল মাছ একটু সীমিত আছে এবং পদ্মার যে বড় বড় সাইজের বেলে মাছ, চিংড়ি মাছ, এই মাছগুলো এখন কিন্তু বেশ পাওয়া যাচ্ছে। আর বর্তমানে সবার হাতের নাগালে কেনার মতো খুব সস্তায় যাচ্ছে। আর আপনারা যারা এক ঝাঁকা মাছ কিনেন বা মাছের ভিডিও দেখেন যে এক ঝাঁকায় কত কেজি মাছ থাকবে আন্দাজ করতে পারেন না, আজকে এই ভিডিওর মধ্যে থাকছে এক ঝাঁকা মাছে কত কেজি থাকে এবং মৈনট ঘাটে আজকে কত সেরা সেরা মাছ আসলো একত্রিত করে আপনাদেরকে এই ভিডিওটি উপহার দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং নিয়মিত মাছের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। চলুন আমরা এখন নিলামে যাব। এখানে কত কেজি মাছ হইব?
এনে আপনি 15 কেজি মাছ পারে।
15 কেজি। ঘাটে অনেকে তো মার্ক করতে পারে না যে মানে ঝাঁকায় কত কেজি মাছ থাকে। কত কেজি মাছ থাকে আনুমানিক 2000 টাকা মাছে?
2000 টাকা মাছ আপনি কেজি 3 করবো, ঘুরে মুড়ে মিশাইলে আবি যাবি।
কেজি 3 ঘোড়া মোড়া 5 মিশালি মাছ 3 কেজির মতো হবে। এই দেখেন মাছগুলা। আর এই মাছগুলাই কিন্তু এই বাজারে বিক্রি হবে, ব্যাপারীরা কিনে নিয়ে গেছে, কার্তিকপুর বাজারে বিক্রি হবে।
আগে 3400 3400 আগে 3500 আগে 3500 3500 3500 আগে 3600 আগে 3600 3600 3600 আগে 3700 আগে 3600 3600 আগে 3700 আগে 3600 লন 35 রাখেন।
পদ্মার আয়ের মাছ, দুইটা মাছ 300 টাকা।
টাকা লাগান, টাকা লাগান, নিয়ে নিয়ে বড় বড় নিয়ে লাগাইছেন।
পদ্মার একদম তাজা আয়ের।
আইকন আয় কত? আগে 2600 2600 2700 আগে লাদা চলছে 3000 আগে 3000 3000 3000 3000 3200 আগে 3300 আগে 3300 3300 3300 আগে 3400 আগে 3300 3300 3300 আগে 3400 আগে 3300 3300 3300 আগে 3400 আগে 3300 3300 আগে 3400 আগে 3300 3300 আগে 3400 আগে 3300 3400 হ্যাঁ আগে 34 3500 আগে 35 হ্যাঁ আগে 3600 আগে 3600 3600 3600 আগে আগে 3700 আগে 3700 37 3800 আগে 38 38 আগে 38 3800 আগে 3900 আগে 38 3800 আগে 3900 38 আগে আকা 39 3900 আকা 4000 আকা 39 3900 আকা 4000 গিরা আকা 29 3900 আকা 4000 আকা 29 3900 আকা 4000 গিরা আকা 4000 4000 4000 4000 আকা 4100 আকা 4000 4000 4000 আকা 4100 আকা 4000 4000 4000 আকা 4100 আকা 4000 4000 লাখ 39 লেখেন আর টাকা দাও 39 ভেজাল এখানে আইকন আগত আগে 1600 1600 1600 1600 আগে 1700 আগে 1600 1600 1600 আগে 1700 আগে 1800 আগে 1800 আগে 18 1900 আগে 2000 আগে 2000 2000 2000 2000 2000 আগে 2100 আগে 2000 2000 2000 আগে 2100 আগে 2100 2100 2100 আগে 2200 গেরা আগে 2100 2200 আগে 2200 টাকা 2200 2200 2200 আগে 2300 আগে 2200 টাকা 2200 2200 আগে 2300 আগে 2200 টাকা 2200 2100 নে 21।
হ্যাঁ, একটু নিচে 4000 টাকা বিক্রি হয়ে গেল। আর মাছটা আর একটা আছে 2200 টাকা।
হ্যাঁ আগত 25 ধরলাম কিন্তু পর কিন্তু পয়সা দিন না কিন্তু 25 আয় 25 টাকা আয় 2500 আয় 2500 টাকা আয় 2500 আয় ব্যাংকে এর মধ্যে গেছে আবার আয় 500 টাকা আয় 2500 আয়
সেই লেভেলের মাছ,
আরে মা
500 টাকা আয় 500 টাকা আয় 500 টাকা আয় 500 টাকা আয় মাস্টার আয় মাস্টার আয় 500 টাকা আয় 2500 টাকা 2500 আয় 500 টাকা আয় 2500 আয় 500 টাকা আয় 500
সেই লেভেলের মাছগুলা, বড় বড় সাইজের বাইলা মাছ, ইচা মাছ, বায়াম মাছ।
আয় কত কইছেন পাইকার?
টাকা 2500 আয় 500 টাকা আয় 2500 আয় 500 টাকা ওই থাক ওটা এখানে পরে গেছি আয় 500 টাকা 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 আয় 2500 আয় 500 টাকা আয় 500 টাকা 2500 আয় 500 টাকা আয় 500 টাকা আয় 2500 টাকা আয় 2500 আয় 500 টাকা আয় 2500 আয় 500 টাকা 500 টাকা আয় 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 2500 দাদা।
আইকন আয় কত আইকন আয় কত? আগে আগে আগে
2500 টাকা দিয়ে মাছগুলো নিয়ে নিলেন।
আগে 1250 দুইটা দে দুইটা দুইটা দে। আগে 1100 পদ 800 শোনেন। আগে 1100 পদ 1150 আগে 1200 আগে 1200 1200 1200 1200 আগে 50 আগে 1200 1200 1200 1200 আগে 50 আগে 1200 লন।
তিনটা গজার 1100।
ওই 1150 জায়গা দে জায়গা দে 1150। ওই কাকা 1150 নেন এই যে ওটা ওই 1150 নেন।
1150 কার মনের
কার ঘরের মাছ এলো?
তিনটা গজার কত টাকা উঠবো?
ওই
250।
আয় কত কন? আয় কন আয় কন
100 ভাঙি নিবা, 400 ভাঙি নিবা।
টাকা দেন টাকা দেন, বাকি নাই।
আগে 1000 থেকে 1000 1000 1000 1000 50, আগে 1100, আগে 1100 1100 1100, আগে 50 টাকা, আগে 1100 আগে আগে 1100 1100 1100, আগে 1150, আগে 1200, আগে 1100 1150, আগে 1200, আগে 1100 1150, আগে 12 গ্রা, আগে 1100 সমান 11 দেন। 11 নেই, 11 11।
1100 টাকা, 3900 টাকা দাম উঠছে, 4000 টাকা, 4000 টাকা বিক্রি হলো।
পাকা 700 1000, পাকা 1100, পাকা 1250, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 14, পাকা 14, পাকা 14 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500।
1200 1300, ওই 1500। বললাম আমি নাই, আমি নাই।
দেবান ধরে দে লাইলা সুদাইছে।
1500 টাকা বিক্রি হলো।
ভাই ব্যাগটা ধরে ভাই, আবুল ভাই, ওই আবুল ভাই, ওই আবুল ভাই, সে পাইলা, সে
চেউ বাইলা, লাল চেউ বাইলা,
ওই বাইকের পরে সে বেলে গেল, সে বেলে গেল, সে বেলে গেল
পাইলা।
চেউ বাইলার চাহিদাটা দেখেন,
বাইকের। পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা 900, পাকা 900, 1000 টাকা, পাকা 1000, পাকা 1000, পাকা
ওই গুড়া মাছটা নিয়ে লোকেরা 900।
1000 টাকা।
1000, পাকা 1000, হ আমি শুনছি, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000 হলা।
ওই গেল কাম গেল কাম গেল বড় বাইলা গেল বাইলা গেল বাইলা গেল বাইলা গেল বাইক গেল বাইকের।
আয় কাম কর, আয় 2500 গ্রাম, আয় 2200 টাকা, 2200, 2300, 2300, 24 কিরা, 23 ডবল, 2300, খালি 2400, 2400, চব্বিশ একা, খালি 24, চব্বিশ একা, 2500, 25 একা, 2500, 25 একা, 2500, 25 টাকা, 26 টাকা, 2500, 25 টাকা, 2600, 2600, 2600, 2600।
2300। ওই গেল বাইকের পরে ইচ্ছা বেলে গেল, ইচ্ছা বেলে গেল, আসছে গেল বাইকের। ওই বাইকের পরে ইচ্ছা বেলে গেল, ইচ্ছা বেলে গেল, আসছে গেল, আসছে গেল।
2600 টাকা বিক্রি গেল এক ঝাঁকা মাছ।
ভাই কাম কর 15 গ্রাম।
12 দর, 12 দর।
1500, 1500, 1500, 1500, 15 টাকা, 1500, 1500, 1500, 1500।
আগে 50 লা, আগে 1500, 1500, 1500, আগে 50 লা, আগে 1500 ডবল, আগে 1500, 1500, 1500, আগে 50 লা, আগে 1500 ডবল হয়েছে, আগে 1500, 1500, 1500, আগে 50 লা, আগে 1500, 1500 ডবল হয়েছে, আগে 50, আগে 1500, 50, 50, আগে 1600, আগে সমান 15 দাও, ভাই 15 লাইন।
200 কি হস্ত মাছ? 7200, 7200, 7200, 7200, 7200, 7200, আমরা ডাক। 7200, 7200, 7200, 7200, 7200, 7200। কি বুঝলাম না, তিনটা মাছ দাম আছে 7000।
ওটা সবার বড়, ওটা তো এটা সমান হবে না। ওটা সব
200, 7200, 7200, 7000, 6800, 6900, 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 7000, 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 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7।
কত?
দায়রা মাছ শেষ
হয় 12 টাকা, 1200, 150 টাকা, 1300, 14 টাকা, 100 কম আছে, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1900 টাকা, 1900, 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 1900 টাকা।
মাছ ঘাট কিন্তু প্রায় শেষ কেনা 1500 টাকা
1800 লন।
1900 টাকা। এই আর এক ঝাঁকা, একটা মাছটা বেশি দেখা যায়, কত টাকা বিক্রি
আর তাহলে দিস না ভাই, আপনি মাছ কতক্ষণ কতক্ষণ কতক্ষণ?
2000 টাকা।
সেই লেভেলের মাছ, বায়াম মাছ, চিংড়ি মাছ।
28, 29,
2000 ভাই, 2000
31, 33,
ডবল আছে 3400, 3500 গেরা 3500, 35 টাকা, 3600, 70 টাকা, 70 টাকা,
3700,
3700,
3700, 3700, 3800, 4000 কোন ভাই একবারে 4000 টাকা দেন। 4000।
এক কেজি হিসাবে এবার ব্যক্তি বেরিব আই বললাম।
1100, 1150, 1200, 1300 টাকা, 1300 টাকা, 13 কমে রাখছিস তো, 13, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1450, 1450, 1500 টাকা, 1500 টাকা দেন। 1500 টাকা নয়, সুন্দর মাছ করে দিয়ে দিন। বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1300 টাকা, বাঘা 1300, হ্যাঁ, 1500 বাঘা, বাঘা 1400 ডবল, বাঘা 1500 গেরা, বাঘা 1500,
হ্যাঁ হ্যাঁ 50 দেন।
1400 গেরা, 1500 বাঘা 3
2250, 2250, 2250, 2250, 2250, 2250, 2250, 2250, 2250,
আগে গেল বাইকার বাড়ি ইচ্ছা গেল টাকা দিছে ভাই।
2200, 2300, 2300, 2300, 23, টাকা 23,
আগে গেল বাইকার বাড়ি ইচ্ছা গেল বাইনা গেল।
2300, 23, 2300, 2300, 2300, টাকা 2300, 2300, 2300 নানো। বারোশো, ঠিক আছে, ঠিক আছে, 1200, 1200, 1200, 1200, 1200, 1200,
আগে গেল বাইকার বাইনা গেল।
1200, 1200, 1200,
আগে গেল বাইকার ইচ্ছা গেল বাইনা গেল, ইচ্ছা গেল বাইনা গেল।
12, 12, 12, টাকা 1000, টাকা 1000,
আগে গেল বাইকার ইচ্ছা গেল বাইনা গেল।
1000, 1000, 1000, 1000, টানো।
1000 টাকা বিক্রি হলো মাছগুলো।
650, 650 ডবল, ডবল ডবল, 700 টাকা, 700 টাকা দেন, 700 টাকা লো।
15 টাকা, 15 টাকা, 3300, 15 টাকা, 3500, 15 টাকা, 3500, 14 টাকা, 3600, 14 টাকা, 3700, 8 টাকা, 3800, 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 8 টাকা। ওই কামাল ভাই পিছায় 3700 টাকা। কতক্ষণ?
2500 টাকা, 2500, 26 টাকা, 2600 টাকা, 2700, 800 টাকা, 2800 টাকা, 3000, 14 টাকা, 14 টাকা, 3300, 14 টাকা, 3400, 800 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 800 টাকা, 3800, 800 টাকা, 39, 39, 39, 4000, 4000, 4000, 4000, 41, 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 4000 পিসায়। কতক্ষণ? কত? 12 টাকা, 1200, 12 টাকা, 150 টাকা, 1300, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 200 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 200 টাকা, 2000, 200 টাকা, 2000, 200 টাকা, 2000, 200 টাকা, 2000 টাকা। কতক্ষণ? কত? পাকা 600, পাকা 700, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 750, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, 850, 850, 850, 850, 850, 850, 850, 850 পাকা 850। কতক্ষণ? 2500, 2600 টাকা, 3000, 3000, 3000, 150 টাকা, 32 টাকা, 3200, 3200, 14 টাকা, 3400, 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 14 টাকা, কত? 5 টাকা, 3500, 5 টাকা, 3500, 5 টাকা, 3500, 5 টাকা, 3500 টাকা, 3400। কতক্ষণ? কতক্ষণ? 5 টাকা, 3500, 5 টাকা, 3500, 5 টাকা, 14 টাকা, 3600, 4 টাকা, 8 টাকা, 39, 39, 41, 41, 42, 42, 42, 43, 44, 44, 44, 44, 45, 46, 47, 47, 48, 48, 48, 48, 48, 48, 48, 49, 49, 49, 49, 49, 48, কতক্ষণ? 2000, 2000, 200 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 6 টাকা, 2600, 6 টাকা, 6 টাকা, 2600, 6 টাকা, 2600, 6 টাকা, 2600, 600 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800 লন, 2700 লন।
সাগর কত কত রে?
দেখি এই কটা মাছ কত টাকা বিক্রি হয়।
2500 টাকা, 2500 রাখুন না কিছু। 2500 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, তিন কিছু দূরুমি না। 3000 টাকা, 3100 টাকা, 3100, এক 3200 টাকা, 3200, 3200, 3300 টাকা, 3300, 3400 টাকা, ডাবল 3400 টাকা, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 ধরুন না কিছু, কইছি কইছি। 3600 টাকা, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3800 টাকা, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800 হারান।
3800 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
খাইবই তো।